প্রায় প্রতিদিনই বিকেলে ডম্বুর জলাশয়ে মাছ শিকার করতে যায় জেলেরা। সরকার থেকে জেলেদের মাছ শিকার করার জন্য কালচার তৈরি করে দেওয়া হয়। এই কালচারের সাথে রয়েছে একটি ঘর। এই ঘরকে বলা হয় কালচার ঘর। জলাশয়ের মাঝে জেলেরা যেন বিশ্রাম করতে পারে তার জন্য এই কালচার ঘর তৈরি করে দেওয়া হয়েছে। শনিবার বিকেলে অন্যান্য জেলেদের সাথে গন্ডাছড়া এম আর দাস পাড়ার বাসিন্দা জ্যোতিষ মল্লিক, প্রদীপ দাস, হরিদাস এবং যোগেশ্বর পাড়ার সঞ্জিত নন্দী মাছ শিকার করতে ডম্বুর জলাশয়ে যায়। তারা চারজন একটি গ্রুপ করে মাছ শিকার করতে যায়। এক জেলে জানান, প্রতিদিন জেলেরা গভীর রাতে মাছ শিকার করে ডম্বুর জলাশয়ে থেকে ফিরে আসার পর ভোরবেলা এক জায়গায় সকলে মাছ নিয়ে মিলিত হয়। রবিবার সকালে সকল জেলে মাছ নিয়ে আসলো জ্যোতিষ মল্লিক, প্রদীপ দাস, হরিদাস ও সঞ্জিত নন্দী মাছ নিয়ে আসেনি। তখন অন্যান্য জেলেদের সন্দেহ হয়। সাথে সাথে তাদের পরিবারের লোকজনদের সাথে যোগাযোগ করা হয়, কিন্তু তারা বাড়িতেও যায়নি। তারপর শুরু হয় খোঁজাখুঁজি। তখনই খবর আসে ডম্বুর জলাশয়ে সদানন্দ পাড়া এলাকায় একটি কালচার শনিবার রাতে ঘূর্ণিঝড়ের কারণে উল্টে গেছে। সাথে সাথে অন্যান্য জেলেরা ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে গিয়ে তারা দেখতে পায় মাছ শিকারের জন্য সরকার থেকে দেওয়া কালচারটি উল্টে রয়েছে। অন্যান্য জেলেদের ধারণা, ঘূর্ণিঝড়ের সময় জ্যোতিষ মল্লিক, প্রদীপ দাস, হরিদাস ও সঞ্জিত নন্দী কালচার ঘরে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু কালচার উল্টে যাওয়ার ফলে তারা আর বেরিয়ে আসতে পারেনি। অন্যান্য জেলেরা খবর দেয় প্রশাসনকে। পাশাপাশি নিজেরাও ডম্বুর জলাশয়ে তল্লাশি অভিযান শুরু করে। তল্লাশি অভিযানে নেমে এনডিআরএফ জওয়ানরা দীর্ঘ সময় তল্লাশি অভিযান চালানোর পর উদ্ধার হয় নিখোঁজ তিন জেলের নিথর মৃতদেহ।
এই অবস্থা এখন আমরা এটা কাজ চালাইছি। তো এই চারজনের মধ্যে একজন হচ্ছে জ্যোতিষ মল্লিক এমার দাসপাড়া, একজন হচ্ছে প্রদীপ দাস এমার দাসপাড়া, একজন হচ্ছে হরি দাস এমার দাসপাড়া, তাই লাশটা পাওয়া গেছে। আর তিনজন এখনো পাওয়া গেছে না। আর একজন হচ্ছে সঞ্জিত নন্দী, তাই হচ্ছে শর্মা গাছ না, তাই হচ্ছে জগেশ্বর পাড়া। এই হচ্ছে চারজন।
এদিকে রবিবার দিনভর তল্লাশি চালানোর পরও ডম্বুর জলাশয়ে নিখোঁজ অপর জেলের হদিশ পাওয়া যায়নি। তবে অন্যান্য জেলেরা প্রশাসনের ভূমিকা নিয়ে এক প্রকার অসন্তোষ প্রকাশ করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.